আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, সবার আগে বলবো, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Islam এর আলো সবার মাঝে পৌঁছে দিন। আজকের আলোচনার বিষয় হযরত আয়েশা রাজিয়াল্লাহু আনহা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কিছু সুন্দর ও শিক্ষণীয় ঘটনা। নবীজির ভালোবাসা ও আয়েশা রাহ এর বিশেষ স্থান। হযরত আয়েশা রাজিয়াল্লাহু আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে সবচেয়ে তরুণী, জ্ঞানী এবং স্মৃতিশক্তিতে অতুলনীয়। নবীজি তাকে অত্যন্ত ভালোবাসতেন। সাহাবারা যখন জানতে চাইতেন, হে আল্লাহর রাসূল, আপনার সবচেয়ে প্রিয় মানুষকে? তখন তিনি বলতেন, আয়েশা। এর মধ্যেই বোঝা যায়, স্বামী স্ত্রীর সম্পর্কে ভালোবাসা প্রকাশ করা সুন্নত। খুনসুটি ও খেলাধুলা। একবার আয়েশা রাজিয়াল্লাহু আনহা নবীজিকে প্রস্তাব দিলেন দৌড় প্রতিযোগিতার। নবীজি রাজি হলেন, আর সেই দৌড়ে আয়েশা রাজিয়াল্লাহু আনহা জিতে গেলেন। কিছু বছর পর আবার প্রতিযোগিতা হল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিতে গেলেন। মজা করে বললেন, আজকের জয়টা আগের হারের বদলা। এখান থেকে আমরা শিখতে পারি, দাম্পত্য জীবনে শুধু গাম্ভীর্য নয়, বরং হাসি খুশি, খুনসুটি ও বন্ধুত্ব থাকা জরুরি। জ্ঞান ও শিক্ষা। হযরত আয়েশা রাজিয়াল্লাহু আনহা ছিলেন অত্যন্ত বিদুষী। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে অসংখ্য হাদিস শিখেছেন এবং পরে উম্মাহকে শিক্ষা দিয়েছেন। অনেক সাহাবা বলতেন, আমরা যখন কোনো বিষয়ে দ্বিধায় পড়তাম, তখন আয়েশা রাজিয়াল্লাহু আনহার কাছে জিজ্ঞেস করতাম, তিনি সবচেয়ে সুন্দরভাবে Quran ও হাদিসের আলোকে উত্তর দিতেন। নবীজির কোমলতা। একবার আয়েশা রাজিয়াল্লাহু আনহা নবীজির ওপর সামান্য রাগ দেখিয়েছিলেন। নবীজি কিছু বলেননি, বরং মুচকি হেসে বললেন, আয়েশা, যখন তুমি খুশি থাকো তখন শপথ করো, মুহাম্মদের রব্বের কসম। আর যখন তুমি একটু রাগ করো, তখন বলো, ইব্রাহিমের রব্বের কসম। কিন্তু আমি সবই বুঝে ফেলি। এতে আয়েশা রাজিয়াল্লাহু আনহা হেসে ফেললেন। এখান থেকে আমরা বুঝতে পারি, স্বামী স্ত্রীর সম্পর্কে রাগ অভিমান হতেই পারে, তবে হাসি মজা দিয়ে তা কাটিয়ে ওঠা উচিত। রাতের ইবাদত ও আয়েশার শিক্ষা। আয়েশা রাজিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, নবীজি রাতে অনেকক্ষণ নামাজ পড়তেন, এতই দাঁড়িয়ে থাকতেন যে তার পা ফেটে যেত। তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তো আপনাকে ক্ষমা করে দিয়েছেন, তাহলে কেন এত কষ্ট নিচ্ছেন? নবীজি উত্তর দিলেন, আয়েশা, আমি কি একজন কৃতজ্ঞ বান্দা হতে চাই না? এই উত্তরে আমরা শিখি, আমাদের জীবন যতই ভালো থাকুক, আল্লাহর ইবাদত কখনো কমানো যাবে না। মজার ঘটনা, খাবারের প্লেট ভেঙে যাওয়া। একবার অন্য স্ত্রী থেকে খাবার আসল। আয়েশা রাজিয়াল্লাহু আনহার মনে একটু ঈর্ষা হল, তিনি প্লেট ভেঙে ফেললেন। নবীজি কিছু রাগ করলেন না, বরং মাটিতে পড়া খাবার তুলে নিলেন এবং হাসি মুখে বললেন, তোমাদের মা ঈর্ষা করেছে। এরপর নতুন প্লেট দিয়ে ভাঙা প্লেটের ক্ষতিপূরণ করলেন। এখানে আমরা শিখি, স্বামী স্ত্রীর সম্পর্কে সামান্য ভুল হলে রাগ না করে সহনশীল হওয়া উচিত। উপসংহার। প্রিয় ভাই ও বোনেরা, হযরত আয়েশা রাজিয়াল্লাহ আনহা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক ছিল ভালোবাসা, দয়া, বন্ধুত্ব আর শিক্ষার মিশেল। আমরা যদি তাদের জীবন থেকে শিক্ষা নেই, তাহলে আমাদের দাম্পত্য জীবন হবে শান্তিময়, ভালোবাসায় ভরা আর আল্লাহর রহমতের অন্তর্ভুক্ত। শেষে আবার বলছি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, Islam এর আলো ছড়িয়ে দিন। আল্লাহ হাফিজ।